Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত। কোন গ্রহের কি পরিবর্তনের ফলে কি পরিস্থিতি আসতে চলেছে এবং আমাদের জীবনে তার প্রভাব কতটা পড়ছে, এই সকল প্রশ্নের উত্তর কিন্তু অনেক সময়ই আমাদের জানা থাকে না এবং এই সকল প্রশ্নের উত্তর না জানার ফলে আমরা অনেক সময়ই নানা রকম সমস্যার মধ্যে পড়ি। আর এই সকল সমস্যার সমাধানের জন্যই কিন্তু আমাদের এখনকার এই মুহূর্তের পর্ব। আর আপনারা জানেন, আমাদের এখন এই মুহূর্তের পর্বে যিনি উপস্থিত থাকেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব, যিনি 34 বছরের বেশি সময়কাল ধরে এই বিষয়ে অনবরত কাজ করে চলেছেন এবং অসংখ্য মানুষকে সঠিক পথ দেখাচ্ছেন, তাদের একেবারে পথের দিশারি, ভবিষ্যতের কাণ্ডারি হয়ে উঠেছেন যিনি, সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব যার রয়েছে 34 বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা। এছাড়া কেরিয়ার কাউন্সেলিং, পিনপয়েন্ট প্রেডিকশানে যিনি একেবারে সিদ্ধহস্ত, এক এবং অদ্বিতীয়, সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সরাসরি আপনাদের সঙ্গে। দাদা, আপনাকে স্বাগত।
বৃহস্পতি রাশির কিন্তু পরিবর্তন হচ্ছে না, বৃহস্পতি কিন্তু আগামী 11ই নভেম্বর থেকে জাস্ট বক্রি হচ্ছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না, রাশি চেঞ্জ করছে না।
আচ্ছা,
11ই নভেম্বর থেকে অর্থাৎ পরশু থেকে বৃহস্পতিটা 4 মাসের জন্য, অর্থাৎ 11th of March, এই 4 মাসের জন্য বৃহস্পতি গ্রহটা কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় বা বক্রি অবস্থায় থাকবে। এখন দেখুন বৃহস্পতি কি দেয় মানুষকে। বৃহস্পতি মানুষকে প্রথমে দেয় ফাইন্যান্স, অর্থ, আর্থিক অবস্থার উন্নতি। যে গ্রহটা দেয় মানুষের জীবনে সেই গ্রহটা হচ্ছে বৃহস্পতি।
বৃহস্পতি মানুষকে কি দেয়? উচ্চশিক্ষা দেয়, ভালো এডুকেশন দেয়। তো বৃহস্পতি হচ্ছে ফাইন্যান্সের মূল কারক গ্রহ এবং প্রাইমারি এডুকেশনের কারক গ্রহ হচ্ছে বুধ। হায়ার এডুকেশন যখন মাস্টার ডিগ্রি করছে বা পিএইচডি করছে বা তার থেকে আরও বেশি পড়াশোনা করছে, যে গ্রহের আনুকূল্যতায় হয় সেই গ্রহটা হচ্ছে বৃহস্পতি। তো একটা মানুষের জীবনে আর্থিক অবস্থাটা কেমন এবং বৃহস্পতি শুভ দশায় বা যখন শুভ গোচর করে তখন কি দেয়? তখন কর্মক্ষেত্রে ভালো ট্রান্সফার দেয়, ভালো প্রমোশন দেয়, ভালো পদোন্নতি দেয় বৃহস্পতি। হ্যাঁ, চাকরি পাওয়া যায় বৃহস্পতির গোচরে, শুভ গোচরে স্যার চাকরি পাওয়া যায়, ভালো চাকরি, সেটা সরকারি চাকরি হতে পারে, যে কোনো ভালো চাকরি বৃহস্পতির গোচরে পাওয়া যায়। বৃহস্পতি একটা রাশিতে এক বছর করে থাকে। তো সেই কারণে এই যে যখন বৃহস্পতি বক্রী হচ্ছে তখন ফিনান্সিয়াল মার্কেটের এই 4 মাস কিন্তু খুব স্টেবিলিটির অভাব থাকবে। ফিনান্সিয়াল মার্কেট বলতে বৃহস্পতি যেহেতু কর্ম এবং আর্থিক উন্নতি দেয়, এই 4 মাসের মধ্যে দেখা যাবে বহু কোম্পানি, ছোট ছোট কোম্পানি বলো, বড় বড় কোম্পানি বলো, বহু কর্মচারীর কিন্তু চাকরি চলে যেতে পারে, চাকরি থেকে ছাঁটাই হতে পারে।
হুম
বিশেষ করে প্রাইভেট সেক্টরের কথা বলছি, মানে গভর্নমেন্ট সেক্টরে যারা করছে তারা তো কি বলে একটা পার্মানেন্টভাবে করছে, কিন্তু প্রাইভেট সেক্টরে এই সময় অনেকের চাকরি চলে যেতে পারে। এই 4 মাস খুব সতর্কতার সঙ্গে থাকতে হবে। ফিনান্সিয়াল লস, বৃহস্পতি যখন বক্রী হয় তখন ফিনান্সিয়াল লস দেয়, অর্থক্ষতি দেয়। তো এই 4 মাস share market down, share market পড়বে, স্পেকুলেশনে ক্ষতি হবে। তো 4 মাস সারা গোটা ভারতবর্ষের ক্ষেত্রেই ফিনান্সিয়াল দিক থেকে একটা মানে প্রবলেমেটিক সিচুয়েশন, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সব দিক থেকেই একটা প্রবলেমেটিক সিচুয়েশন, কর্মের ক্ষেত্রে একটা সমস্যা, এগুলো কিন্তু তৈরি করবে। কেন বৃহস্পতি হচ্ছে মূলত অর্থ বা আর্থিক অবস্থাকে কন্ট্রোল করে। সুতরাং সেইভাবে আমাদের খুব সাবধানে থাকতে হবে। আমি আসি কি প্রভাব পড়ছে এই বক্রী 4 মাস হওয়ার ফলে বৃহস্পতি মেষ রাশি, দেখুন চতুর্থে বৃহস্পতিটা বক্রী হয়েছে, অর্থাৎ এখন তো বৃহস্পতি কর্কট রাশির ঘরে বসে রয়েছে। কর্কট রাশি হচ্ছে মেষ রাশির রাশি থেকে তার চতুর্থ রাশি, এবং এটা বৃহস্পতি বক্রী হয়ে কর্মস্থানকে সরাসরি দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি বক্রী হয়ে। সুতরাং মেষ রাশি জাতক বা জাতিকাদের এই 4 মাস কর্মে বিভ্রাট, কর্মস্থলে ক্ষতি, চাকরি চলে যাওয়া, কর্মক্ষেত্রে সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি যেহেতু কি বলে হয়তো তাদের প্রমোশন বা পদোন্নতি হওয়ার কথা, সেটা দেখা যাবে এই 4 মাসের জন্য পিছিয়ে যেতে পারে। শিক্ষাক্ষেত্রে সমস্যা, যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছে মনোমতো ফল হতে চাইবে না, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে, গৃহ পরিবেশ কিছুটা অশান্তময় থাকবে।
বৃষরাশির তৃতীয় বক্রী, তৃতীয় থেকে মামলা মোকদ্দমার বিচার করা হয়, তৃতীয় থেকে ইন্টারভিউয়ের বিচার করা হয়। তো তৃতীয় যেহেতু বৃহস্পতি বক্রী রয়েছে, যদি এই 4 মাসের মধ্যে বৃষরাশির কোনো মামলা মোকদ্দমার ফল যদি থাকে সেটা কিন্তু অনুকূলে যাবে না, বা কেউ যদি কোনো লিটিগেশন প্রবলেমে থাকে এই 4 মাস একটুখানি এড়িয়ে যাওয়াই উচিত। তৃতীয় বৃহস্পতি বক্রী কী করা, ইন্টারভিউ বা প্রতিযোগিতায় শেষ মুহূর্তে গিয়ে পণ্ড হওয়া, মানে ইন্টারভিউ দিলেন বা কোনো কম্পিটিশনের নাম দিলেন, শেষ মুহূর্তে গিয়ে পণ্ড হওয়া, এই বৃহস্পতি বক্রীর ফলে এই 4 মাস হবে। মিথুন রাশির দ্বিতীয় বৃহস্পতি বক্রী, মিথুন রাশির দ্বিতীয় যেহেতু বৃহস্পতি বক্রী রয়েছে, যেহেতু অষ্টম ভাবকে দেখছে, বাঁকা পথে আয় হতে পারে। হঠাৎ এখানে আবার ভালো হচ্ছে এই বক্রিটা, হ্যাঁ, বাঁকা পথে আয় হতে পারে, উপার্জন বৃদ্ধি হতে পারে, হ্যাঁ, মানে যেভাবেই হোক বা আনএক্সপেক্টেড কোনো জায়গা থেকে টাকা পয়সা বা অর্থ পেতে পারেন মিথুন রাশির জাতক বা জাতিকাদের।
আচ্ছা।
মিথুনের পরে কর্কট, কর্কটের বৃহস্পতি যেহেতু রাশির ওপরে বক্রী রয়েছে, এই 4 মাস সবথেকে সচেতন হতে হবে health নিয়ে।
হুম।
রাশি মানে লগ্ন বলুন আর রাশি বলুন, জন্মরাশি ওপরে যখন বৃহস্পতি বক্রী হয় আমি দেখেছি সেই সময় health রিলেটেড প্রবলেম খুব বেশি পরিমাণে দেয়। তো কর্কটের এই 4 মাস কিন্তু health বা শরীর স্বাস্থ্য খুব বেশি করে ভোগাবে, সেই দিকে সাবধান থাকতে হবে।
আচ্ছা আচ্ছা।
সিংহের ক্ষেত্রে কিন্তু এমনি সিংহের শনির ঢাইয়া চলছে, ধনুরাশিরও শনির ঢাইয়া চলছে, মেষ রাশির সাড়ে সাতি চলছে, মীন রাশিরও সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশিরও সাড়ে সাতি চলছে, কিন্তু সিংহের ব্যয়স্থানে বৃহস্পতি, ব্যয়স্থানে বৃহস্পতি বক্রী, ব্যবসায় ক্ষতি, অর্থ ক্ষতি এবং শারীরিক দিকে সমস্যা, এগুলো কিন্তু এই 4 মাস কিন্তু বৃদ্ধি করবে।
হুম। হুম।
হ্যাঁ, ঋণ নিতে হতে পারে, প্রচুর টাকা পয়সা নিয়ে দুশ্চিন্তা সিংহ রাশির এই সময় কিন্তু তৈরি হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে আবার এই ট্রানজিটটা ভালো হচ্ছে, কেননা একাদশে বৃহস্পতি বক্রী, ওই যে বললাম বক্রী বৃহস্পতি বাঁকা পথে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাঁকা পথে আয়, বক্রী আয়, ঘুর পথে আয়, হ্যাঁ, 2 নম্বরই আয়, সোজা কথা।
হুম। হুম।
যেভাবেই হোক এই সময় কোনো না কোনো উপার্জন, উৎকোচ বা কারোর দ্বারা হেল্প বা কারোর থেকে মনে করুন টাকাটা আপনার দরকার, ধার চাইলে সেটা পেতে পারেন। আনএক্সপেক্ট গেইন হতে পারে। সন্তানের ব্যাপারে কোনো গুড news বা শুভ সংবাদ এই 4 মাসের মধ্যে পেতে পারেন। তুলা রাশির ক্ষেত্রে এই গোচরটা কিন্তু ভালো হচ্ছে না। তুলা রাশির ক্ষেত্রে যেহেতু দশমে বৃহস্পতি বক্রী, কর্মবিভ্রাট করতে পারে, চাকরি চলে যেতে পারে, বা চাকরিতে এই সময় পরিবর্তন করেও মনের মতো ইয়ে দেখা দেবে না। সুতরাং তুলা রাশির জাতক বা জাতিকারা যারা প্রাইভেট সেক্টরে আছে, এই 4 মাস তাদের কিন্তু কোনো রকম কর্ম পরিবর্তন না করাই কিন্তু ভালো হবে।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির নবমে বৃহস্পতি বক্রী, তৃতীয়কে দেখছে, দূরযাত্রা করাবে, দূর ভ্রমণ করাবে, ঘুরতে যেতে পারেন, বিদেশ যাত্রা যোগ তৈরি হতে পারে, বা কর্মসূত্রে কোনো রাজ্যের বাইরে থেকে কোনো সুযোগ আসতে পারে, ভাগ্যোন্নতি হতে পারে, কোনো স্পিরিচুয়াল গুরুর সন্ধান পেতে পারেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু এই গোচরটা 4 মাসের গোচরটা অত্যন্ত অশুভ গোচর হচ্ছে। বৃহস্পতি অষ্টমে বক্রী, শিক্ষাস্থানে বাধা, শিক্ষাস্থানে বিপত্তি, অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা এবং কি বলে শরীর স্বাস্থ্য, এই সবগুলোই কিন্তু এই 4 মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের কিন্তু খুব বেশি ভোগাবে। সুতরাং সেই দিক থেকে কেয়ারফুল থাকতে হবে। মকর রাশির সপ্তমে বৃহস্পতি, ব্যবসা যারা করেন মকর রাশির জাতক বা জাতিকাদের, তাদের এই 4 মাস কিন্তু বিগ ইনভেস্টমেন্ট না করাই ভালো। এই 4 মাস থেমে গিয়ে তার যদি নতুন কিছু স্টার্ট আপ করতে যান, নতুন কিছু শুরু করতে যান, তাহলে এই 4 মাস পরেই কিন্তু করা উচিত মকর রাশির জাতক বা জাতিকাদের। দাম্পত্য সমস্যা ভোগাবে বা পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠে বৃহস্পতি বক্রী, দ্বাদশকে দেখছে, শরীর কিছুটা ভোগাবে, তবে দূরযাত্রা যোগ রয়েছে, নতুন কর্ম বা নতুন চাকরি প্রাপ্তির সুযোগ আসতে পারে এই 4 মাসের মধ্যে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু পঞ্চমে বৃহস্পতি একাদশকে দেখছে, সুতরাং যদি এই সময় কোনো সার্জারি বা কোনো শরীর স্বাস্থ্যের ব্যাপারে কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ডাক্তারের পরামর্শে সেটা কিওর হতে পারে। শরীর স্বাস্থ্যের জায়গায় যদি আগে থেকে ভোগেন, কিছুটা ভুগতে থাকেন, তাহলে কিছুটা এই সময় রিলিফ দিতে পারে। কিন্তু মনে রাখতে হবে আয় উন্নতির ক্ষেত্রে এই বৃহস্পতি বক্রী 4 মাস যে থাকবে তাতে কিন্তু বাধার যোগ রয়েছে, সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। এখন বৃহস্পতি বক্রী হলে সেই বক্রীর অশুভ প্রভাব কাটাতে কি করা উচিত? দেখুন, বৃহস্পতির আরাধ্য দেবী হচ্ছে মা তারা। মা তারার যত পুজো, মা তারা কলিযুগের এমন একজন দেবী যার পুজো করলে, যার আরাধনা করলে, যার বাড়িতে ছবি রেখে যদি একটা নিয়মিত একটা করে আর আমি একটা করে ফুলও দিতে পারেন প্রত্যেকদিন, আপনার জীবনে ধীরে ধীরে উন্নতি হবেই। কেন বৃহস্পতির অধিদেবতা। যত মা তারার পুজো করবেন, মা তারার ভক্তি করবেন, তত আপনার জীবনে আস্তে আস্তে আস্তে, একদিনে তো হবে না, আপনি যত ভক্তি করবেন দেখবেন কলিযুগে অন্য যে কোনো দেবদেবী আছে, মা তারার পুজো করলে দিনে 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 আর্থিক উন্নতি হয়, হবেই। যার বাড়িতে মা তারার ছবি আছে, মা তারার পুজো করে, তাদের বাড়িতে উন্নতি হবে। কারণ মা তারাকে হচ্ছে সিদ্ধবিদ্যা, দশমহাবিদ্যার অন্যতম বিদ্যা। হ্যাঁ, দশমহাবিদ্যার সব থেকে শক্তিশালী বিদ্যা। কেন তিব্বতীরাও মা তারার পুজো করে, তো সেই জন্য মা তারা মন্ত্রে কি বলছে? সর্বশক্তিময়ী নিত্যা, সব থেকে শক্তিমান, সর্বশক্তিময়ী নিত্যা ব্রহ্মময়ী পরাৎপরে জ্ঞানরূপা মহাদেবী তারিণী প্রণমাম্যম। মা তারার পুজো করলে একদিকে আর্থিক উন্নতি হয়, অন্যদিকে জ্ঞান বৃদ্ধি হয়। প্রত্যালির পদাঙ্গরে মুন্ডমালা পশোভিতে খড়বে লম্বধরী ভীমে অষ্টতারা নমস্তুতে। মা তারার 8টা রূপ, তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীময়ী।
তন্ন দেবী প্রচোদয়াৎ। মহা উগ্রা মানে যিনি আমাদের উগ্র বিপদ থেকে রক্ষা করে। উগ্র বিপদ, বড় সমস্যা, বড় শারীরিক কঠিন সমস্যা, যিনি আমাদেরকে উগ্র বিপদ থেকে রক্ষা করেন বলেই মা তারাকে উগ্রতারা বলা হয়। এখানে এটা ভেবে নেওয়ার কারণ নেই যে উগ্রতারা মানে মা তারা বুঝি খুব ভয়ঙ্কর, তা নয়। আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন আছে। নমস্কার, কে বলছেন?
হ্যালো।
নমস্কার, শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ বলছি, আমি আমার ছেলের, ম্যাডাম নমস্কার, স্যারকে নমস্কার। আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
বলুন, ছেলের নাম?
আমার ছেলের নাম হলো Supriyo Aich.
হ্যাঁ, date of birth?
Date of birth হলো 15ই নভেম্বর 1990।
15ই নভেম্বর 1990, সময়?
হ্যাঁ, 15ই নভেম্বর। সময় হলো 11:50 AM সকালে।
এক, কোথা থেকে বলছেন আপনি?
আমি বালি থেকে বলছি।
সকাল 11টা। জন্মস্থান কোথায়?
জন্মস্থান হলো বালিতে।
বালিতে। রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, মকর লগ্ন, তুলা রাশি।
হ্যাঁ, বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মকর লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে এগুলো?
হুম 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 হুম।
হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ। দেখি হরস্কোপের কী অবস্থা। জন্মছক, এইটা হচ্ছে হরস্কোপ। কত বয়স হলো তাহলে?
বয়স ওই 30, 32, 31-এর মতন হবে মনে হয়।
মেন ব্যাপার লগ্নে রাহু জীবনে প্রচুর ঘোরাবে। পঞ্চমে মঙ্গল, একটু জেদি প্রকৃতির আপনার ছেলে।
স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ,
একটা চাকরিও মানে ITI পাশ করেছে। হ্যাঁ, একটা চাকরি।
তো সেটাই তো বলছি, শুনুন আপনি কি বলছি আগে শুনুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
লগ্নে রাহু থাকলে অনেক ঘোরায়, জীবনে অনেক বাধা আসে। পঞ্চমে মঙ্গল খুব জেদি, মঙ্গলভঙ্গ কালসর্প দোষ রয়েছে, বৃহস্পতি তুঙ্গস্থ হওয়া সত্ত্বেও কেতুর সঙ্গে বসে রয়েছে। তো বৃহস্পতি শুভ ফল দিতে পারছে না এক্সল্টেড হওয়া সত্ত্বেও। সেই জন্য 33 বছর বয়স, পড়াশোনা হয়তো করেছে, কিন্তু কোনো আর্থিক উন্নতি নেই, কোনো চাকরি বাকরি নেই। এই সমস্যা তো?
হ্যাঁ
হ্যাঁ, এই সমস্যা তো।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা, মানে কোনো চাকরিই পাচ্ছে না। বয়স হয়ে গেছে, বিয়ে থা কিছু দেবো যে স্যার, কোনো চাকরি বাকরি কিচ্ছু পাচ্ছে না।
আপনার ছেলের চাট কাল সর্পদোষ চাটে থাকলে সেটা ফেলে রাখা যায় না। আপনার ছেলের জন্মকুষ্ঠিতে মঙ্গলভঙ্গ কালসর্পদোষ রয়েছে। যতক্ষণ না এইটাকে ঠিক করবেন কালসর্পদোষ, ততক্ষণ জীবনে প্রচুর বাধা আসবে, প্রোগ্রেস বা উন্নতি হতে চাইবে না। কালসর্পদোষটা সঠিক যথাযথভাবে ঠিক করুন, দেবেন ও চাকরিও পেয়ে যাবে, বিয়েও হয়ে যাবে তাড়াতাড়ি, 1-1.5 বছরের মধ্যে। আর ওনার ফোনে মনে আর একজন কেউ আছে। হ্যাঁ, ফোনে কেউ আছেন?
হ্যাঁ হ্যালো, আমি বজবজ থেকে সৌম্য পাল বলছি।
নমস্কার, কে বলছেন?
আমি আমার সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা বলুন। আপনি কি মানে আগে কেউ এসেছেন, আপনি প্রথম দেখাচ্ছেন দাদাকে?
হ্যাঁ, আমার কাকা এসেছিল, আমি কোনোদিন যাইনি, কিন্তু আমার কাকা এসেছিল, বিয়ের জন্য এসেছিল। ওনার বিয়ে হয়ে গেছে, অনেকদিন ধরে হচ্ছিল না।
আচ্ছা,
আজকে কার জন্য?
আজকে আমার জন্য।
হ্যাঁ, ডেট অফ বার্থ?
29/6/1995।
নাম কি বললে?
সৌম্য।
সৌম। সৌম কি?
সৌম্য পাল।
হ্যাঁ, টাইম অফ বার্থ বলো।
রাত্রি 12:07।
রাত্রি 12, মানে 0007 AM। হ্যাঁ, জন্মস্থান কোথায়?
কলকাতা।
কলকাতা। তো রাশি লগ্ন জানো?
হ্যাঁ জানি জানি।
জন্মবার তোমার বৃহস্পতিবার ছিল?
হ্যাঁ, বৃহস্পতিবার।
মীন লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ।
হুম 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 একদম।
এইটা হচ্ছে হরস্কোপ।
হুম।
তো হরস্কোপের লগ্নে শনি, সব কাজ বাধা, সব কাজ একটু বেশি বয়সে হবে। অর্থস্থানে কেতু, আর্থিক উন্নতি হতে চাইবে না। তৃতীয় স্থানে বুধ এবং শুক্র, চতুর্থে রবিচন্দ্র। কমার্স নিয়ে পড়েছ?
হ্যাঁ, কমার্স নিয়ে পড়েছি।
লগ্নের ষষ্ঠে মঙ্গল, মাঝে মাঝে পেটের প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব হয় পেটের প্রবলেম।
হ্যাঁ, তো মেন তো তোমার এই সব যা ফোন করছে তোমার এই তোমার সেই একই অবস্থা, চাকরি বাকরি হচ্ছে না, আর্থিক উন্নতি নেই, ভালো কাজ।
হুম, আমি একটা ছোট জায়গায় জব করি, কিন্তু সেরকম ভাবে সেরকম কিছু মানে সেইখানে উন্নতি অতটা নেই, ডেভেলপমেন্ট।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে তোমাকে। হ্যাঁ,
আচ্ছা, মানে চাকরি করবো না ব্যবসা?
তোমার এই চারটা পারফেক্ট যেটা রয়েছে, যে লগ্নে ষষ্ঠে মঙ্গল, তো এটা সার্ভিসের চার্ট, চাকরি করতে হবে।
আচ্ছা আচ্ছা, কিছু চাকরি।
হ্যাঁ, যদি ওই যেটাকে বললাম যে অর্থস্থানে কেতু রয়েছে, সেটাকে যদি একটু ঠিক করতে পারো। দেখো কেতুর মানে কি, কেতু যে গ্রহ, এই গ্রহটার মাথা নেই। এই গ্রহটা পীড়িত হয়ে যখনই কোনোভাবে, যেমন তোমার দ্বিতীয় কেতু, তো তুমি যদি কেতুর উপাচার কোনোদিন না করো বা কেতুর কিছু না করো, তোমার এই ধরনের চাকরি থাকবে, এর থেকে ওপরে তোমাকে উঠতে দেবে না। কিন্তু যদি কেতুকে যদি একটু ঠিক করা যায়, কেতুর যদি প্রতিকার প্রতিবিধান করা যায়, তোমার এই যে ব্লক হয়ে রয়েছে, যে একটা ছোটোখাটো চাকরি করছো কিন্তু কোনো উন্নতি নেই, কিছু হচ্ছে না, ওটাই চলছে, সেটা থেকে তুমি আরও ভালো বেটারমেন্ট কিছু পেতে পারো। আমি 34 বছর ধরে দেখছি, হ্যাঁ, কয়েক লাখ মানুষকে দেখেছি। জ্যোতিষে যেমন সমস্যা বলা যায়, আর যদি রুট প্ল্যানেট মেন সৌভাগ্যদায়ক গ্রহ, মানে ভাগ্য বৃদ্ধি সহায়ক গ্রহ যেটাকে বলে, আর দশা, প্রেজেন্ট যে দশা চলছে, তিনটেকে একদম অ্যাকিউরেট হতে হবে।
হুম
রুট প্ল্যানেট, তোমার যেটা রুট প্ল্যানেট হবে আমার ছকে সেই রুট প্ল্যানেটটা আলাদা হতে পারে। তোমার যেটা ভাগ্য সহায়ক বৃদ্ধি গ্রহ হবে, আমার ভাগ্য সহায়ক বৃদ্ধি আলাদা হতে পারে।
হুম
আর দশা, এই তিনটেকে যদি পাওয়ার আপ বুস্ট আপ করা যায় এবং যে যদি দোষগুলো থাকে সেগুলো যদি পুজোর মাধ্যমে তার করা যায়, একটা মানুষের জীবনে ভাগ্য পরিবর্তন হতে বাধ্য, ভালো হতে বাধ্য। সব চার্টে হয় না, কোনো চার্টে দেখা যায় যে প্রতিকার করার কোনো জায়গাই নেই, ও তার জীবন এরকমই চলবে, কিছু করা যাবে না।
হুম আচ্ছা,
এটাকে বলে দৃঢ় ভাগ্য।
তাহলে
তিন ধরনের ভাগ্য রয়েছে, দৃঢ় ভাগ্য, অদৃঢ় ভাগ্য এবং দৃঢ় অদৃঢ় ভাগ্য।
আচ্ছা
দৃঢ় ভাগ্যে আমাদের চার্টের মধ্যে দৃঢ় ভাগ্যে যেটা রয়েছে সেটাকে তুমি চেঞ্জ করতে পারবে না, কিন্তু চার্টের মধ্যে অদৃঢ় ভাগ্য বলেও একটা জায়গা রয়েছে, সেখানে পুজো উপাচার প্রতিকার এগুলো করে সেগুলোকে চেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যেমন এই চার্টে শনিকে ঠিক করলে কিন্তু এর কোনো হবে না, হবে না।
হুম হুম, চাকরিটা পেতে পারে, হবে না। ও আচ্ছা,
হ্যাঁ, অনেকে হয়তো বলবে শনির প্রতিকার করো, শনির জন্য তোমার এই যে ছেলেটি ফোন করলো এই মাত্র, শনি দৃঢ় ভাগ্যে বসে আছে, এটাও দেখার নিয়ম আছে, কিন্তু অদৃঢ় ভাগ্যে বসে রয়েছে কেতু।
হুম হুম হুম, বেশ,
কেতুকে যদি ঠিক করা যায় তাহলে এর জীবনে
আচ্ছা, ভালো কিছু হতে পারে।
এখন মেন ব্যাপার হচ্ছে লগ্ন সব দেখুন, মীন লগ্ন যাদের, হ্যাঁ আমি একটু একটু ছোট কয়েকটা উপমা দিই। মীন লগ্ন, বৃহস্পতির লগ্ন, আমি দেখি অনেকে যাতে হিরে পড়ে আছে।
হুম,
কি কঠিন কথা বলুন, মীন লগ্ন বৃহস্পতির লগ্ন, তারা কি হিরে হিরে পড়া যায়?
সেটাই তো বোঝে না অনেকে।
মিনের অধিপতি হচ্ছে বৃহস্পতি আর শুক্র হচ্ছে দৈত্যগুরু, দুটোর মধ্যে টাসেল, পড়া যায় না, অনেকে পড়ে বসে থাকে। হ্যাঁ, মীন লগ্ন আমি দেখছি, আমি এরকম উপমা দিচ্ছি, গোমেদ পড়ে বসে আছে, একটা গোমেদ বলে দিচ্ছি অ্যাস্ট্রোলজার, গোমেদ পড়ে বসে আছে। গোমেদে হবে? গোমেদ তো হচ্ছে চণ্ডাল, রাহু তো হচ্ছে চণ্ডাল, আপনি তো বৃহস্পতি বর্ণ।
তাহলে দাদা এর জন্য তো ক্ষতিও হয় নিশ্চয়ই।
ডেফিনেটলি যদি রত্ন যদি ঠিকমতো, রত্ন বলুন যে যাই করুক, বিশেষ করে রত্নের ক্ষেত্রে বলছি, রত্নের কাজও একটা লিমিটেড আছে, শুধু রত্ন দিয়ে সব কিছু হয় না।
হুম হুম হুম,
আমারও ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, আমাকেও নিজের ভালোর জন্য জপ পূজা উপাসনা করতে হয়।
আচ্ছা।
এখনও টিল now আমি রাত্রি 2:30 2টো পর্যন্ত কোনো কোনো সময় জপ করি, আরাধনা করি, সব পুজো করি। তো শুধু রত্নের কাজ হচ্ছে 30 to 40%, বাকি কাজ হচ্ছে আমাদের একটু জপ, একটু পুজো এবং তার সঙ্গে যদি দোষগুলো থাকে তার উপাচার করা, তবে আপনার জীবনে ভালো প্রোগ্রেস হতে বাধ্য, তবে উন্নতি এবং lifestyle কে কিছুটা চেঞ্জ করা। হ্যাঁ, আমি একটা প্রতিকার দিলাম আর আপনি এদিক ওদিক যাচ্ছেন, উল্টোপাল্টা কাজ করে বেড়াচ্ছেন, আপনার দেহের অরা তো রেকটিফাই হচ্ছে না, তো আপনার সেটা কাজ হবে কি করে? এইগুলো মানতে হবে। তা যদি ঠিকমতো সৎ পথে থাকা যায়, ঈশ্বরের প্রতি যদি ইয়ে করা যায়, কি বলে, আর যদি ঠিকমতো গ্রহগত দোষের উপচার প্রতিকার করা যায়, তাহলে জীবনে ভাগ্য পরিবর্তন হতে বাধ্য, ভালো হতে বাধ্য।
যারা অনলাইনে প্রেডিকশন নিতে চাইছেন একটু বলে দিচ্ছি, নাম্বার যাচ্ছে 8584038638। আর যে কোনো চেম্বারে নাম্বার যাচ্ছে বুকিংয়ের জন্য 8584038631, 8584038635, 8584038637। এছাড়া দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে দাদা বসছেন চৌমাথার যশোদা ভবনে 9907 9907935831। বারাসাত ডাকবাংলোর মোড় ও বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে দাদার চেম্বারের বুকিং নাম্বার যাচ্ছে 8584038640। এছাড়া দুর্গাপুরের বেনাচিতিতে প্রতি সপ্তাহে দাদা বসছেন, নাম্বার যাচ্ছে 9748749041।
এছাড়া মেদিনীপুর তিনকোনিয়া বাস স্ট্যান্ড, মেদিনীপুর টাউনে আমার চেম্বার রয়েছে, বহরমপুর রেল স্টেশনের কাছে আমার চেম্বার রয়েছে, গৌহাটি নেপালি মন্দিরের কাছে আমার চেম্বার রয়েছে, রেল স্টেশনের কাছে, বর্ধমান জিএসটি জিটি রোডে রেল স্টেশনের কাছে আমার চেম্বার রয়েছে, শিলিগুড়িতে একদম তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের উল্টো দিকে আমার চেম্বার রয়েছে, কৃষ্ণনগরে NH 34 যেটা হাভেলি ভাতজাংলা মোড়, সেখানে আমার চেম্বার রয়েছে,
এছাড়া শিলিগুড়িতে, হলদিয়া,
হলদিয়াতে তো ইস্ট কোস্টে আমার চেম্বার রয়েছে।
আগরতলা, দিল্লি,
আর দিল্লি এবং ব্যাঙ্গালোর এ মাসেই হচ্ছে। দিল্লিতে হচ্ছে করোলবাগ মেট্রো স্টেশনের কাছে, আর ব্যাঙ্গালোর হচ্ছে মহীশূর ব্যাংক সার্কেল। প্রত্যেকটা চেম্বারের জন্য ফোন নাম্বার হচ্ছে 8584038631। আর এখন যে চেম্বারেই দেখাবেন না কেন, এই কীর্তিমুখ বাড়িতে প্রতিষ্ঠা করতে পারলে সমস্ত অশান্তি দুঃখ কেটে যায়, হ্যাঁ, নেগেটিভিটি দূর করে। আর এই কামধেনু কোনো কালা জাদু কাজ করে না, কামধেনু, এই কামধেনুটা এখন যে চেম্বারে দেখাবেন অনলাইনে, বা যারা আসতে পারছেন না তারা অনলাইনে দেখাবেন, যারা চেম্বারে দেখাতে চাইছেন তারা 8584038631-এ যোগাযোগ করুন। দেখুন ফোন নাম্বার যাচ্ছে। এই কামধেনুটা এখন উপর হিসেবে দেওয়া হবে। আমি শেষে যেতে যেতে রাশিফলটা বলে দিই। মেষ, কর্মে বিভ্রাট, সমাজসেবায় মানসিক শান্তি, দেহপীড়া, গৃহ পরিবর্তন, সপ্তাহের শেষ ভাগে কোনো শুভ সংবাদ পেতে পারেন। বৃষ, উচ্চশিক্ষার সুযোগ, মামলায় ক্ষতি, আধ্যাত্মিক উন্নতি, প্রতিপত্তি লাভ, সহযোগিতা লাভ। মিথুন, ঋণ বৃদ্ধি, প্রতিবেশী কলহ, বিপদ বা দুর্ঘটনা, বিরহ। কর্কট, কলহ, ব্যাকুলতা, আর্থিক সফলতা, বন্ধু বিচ্ছেদ। সিংহ, সমস্যাবহুল সপ্তাহ, রাজনীতিকরা এই সপ্তাহে ভালো কিছু ঘটতে পারে, অর্থাগমে বিঘ্ন, চাকরি ক্ষেত্রে গোলযোগ, বাবার শরীর নিয়ে ভুগবেন। কন্যা, অর্থক্ষতি, নতুন প্রচেষ্টা, কর্মব্যস্ততা, আশাভ্রষ্ট, কোনো লোকের কারণে ক্ষতি। তুলা, প্রবঞ্চনা, আত্মীয় সমাগম, অর্থলাভ, প্রেম প্রেমজ সম্পর্কে সমস্যা, শত্রু বৃদ্ধি। বৃশ্চিক, সাফল্য, কর্মের উন্নতি, আর্থিক উন্নতির সপ্তাহ। ধনু, ভ্রমণ, পথে বিপদ, অগ্নিভয়ের যোগ রয়েছে, ঐশ্বর্য লাভ, কর্মোন্নতি, দাম্পত্য মনোমালিন্যতা দেখা দিতে পারে। মকর, শুভ যোগাযোগ, ব্যয় বৃদ্ধি, কারোর দ্বারা প্রতারিত হতে পারেন, বন্ধুপ্রীতি, দূরযাত্রার যোগ রয়েছে। কুম্ভ, অস্থিরতা বৃদ্ধি, বক্রীপথে আয়, মানসিক দুশ্চিন্তা খুব ভোগাবে এই সপ্তাহে, রাজনৈতিক সংঘর্ষে জড়িয়ে পড়তে পারেন। মীন, চিন্তার সপ্তাহ, স্বাস্থ্য নিয়ে ভুগবেন, নিজ বুদ্ধিদোষে ক্ষতি, অপযশ বা বদনামের ভাগিদার হতে পারেন। এই হচ্ছে এই সপ্তাহের রাশিফল। আর যারা জ্যোতিষ শিখতে চাইছেন, আমি বলে দিই, আমাদের দুর্গাপুর এবং বাগবাজার এই দুটো জায়গায় শাখা রয়েছে। ডিসেম্বর মাস থেকে কোর্স শুরু হচ্ছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা 9748749041, দুর্গাপুর এবং বাগবাজারে এই দুটো জায়গায় ইনস্টিটিউট রয়েছে। এক বছরের কোর্স, এক বছরের কোর্সের শেষে আপনারা সার্টিফিকেট পাবেন।
যে কোনো বিষয়ে জানবার জন্য যোগাযোগ করুন 8584038631 এই নাম্বারে। নমস্কার, আজকের মতো সময় শেষ, খুব ভালো থাকবেন।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।